আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন PLP ফাইল শেয়ার করব, আর সেটি হচ্ছে ভর্তির ফরমের PLP। তো PLP ফাইলটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্টে জানিয়ে যাবেন যে পরবর্তীতে আপনারা কী ধরনের PLP file চান। তো চলুন তাহলে বেশি কথা না বাড়িয়ে আমরা আমাদের মূল ভিডিও শুরু করি। তো ডিসক্রিপশন বক্সে থাকা লিঙ্কে ক্লিক করার পরেই আপনাদের মাঝে এরকম একটি ইন্টারফেস শো হবে। তো ইন্টারফেস শো হওয়ার পরে আপনারা এখানে দেখতে পারবেন, এখানে লেখা আছে নিচে ভিডিও থেকে নেওয়া পাসওয়ার্ড দিন, আর এই পাসওয়ার্ডগুলো পেয়ে যাবেন আমার ভিডিওর বাঁ দিকে একটু পর পর। তো পাসওয়ার্ডটি সম্পূর্ণ পেতে হলে আপনাকে পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। তো এখান থেকে আপনারা এই যে এখানে আপনার উত্তর যে লেখাটা আছে এখানে আপনারা পাসওয়ার্ড দিয়ে দিবেন। তো পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে আপনাদের মাঝে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো আপনারা এখান থেকে এখানে থাকা এই লিঙ্কে ক্লিক করবেন। তো এটা হচ্ছে গুগল ড্রাইভের লিঙ্ক। আপনারা যখন এই ড্রাইভ এখানে লিঙ্কে ক্লিক করবেন, লিঙ্কে ক্লিক করার পরে এখান থেকে আপনার মোবাইলে থাকা যতগুলো ইমেল আছে সবগুলো শো করবে। তো সবগুলো শো করার পরে আপনারা আপনাদের ইমেল সেট করে দিবেন। তো তারপরে সেট করে দেওয়ার পরে এখান থেকে ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার সাথে সাথেই ফাইলটা অটোমেটিক ডাউনলোড হয়ে যাবে। তো এখন আমরা চলে যাব আমাদের PixelLab অ্যাপসে। তো PixelLab apps চলে আসার পরে আমরা এখান থেকে এই উপরে থ্রি লাইনে ক্লিক করব। অতঃপর এখান থেকে আমরা এই ওপেন PLP file এই লেখাটাতে ক্লিক করব। এই লেখাতে ক্লিক করার পরে আমরা এখান থেকে উপরে থাকা এই PLP লেখাতে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আপনার সামনে আপনার মোবাইলের স্টোরেজটি ওপেন হবে। তো আপনারা এখান থেকে আপনার মোবাইলের স্টোরেজ থেকে আপনার কাঙ্ক্ষিত ফাইলটি খুঁজে বের করবেন। যেমন এখানে আমি আমার ফাইলটি খুঁজে পেয়েছি। তো এখন আমি আমার এই ফাইলটির উপরে একটা ক্লিক করে দিব। অতঃপর এখান থেকে আমি ওপেন এন আইডি ক্লিক করে দিব। ওপেন এন আইডি ক্লিক করে দেওয়ার পর আমি এখান থেকে বের হয়ে আসব।
তো এখান থেকে বের হয়ে আসার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে আপনারা যদি এই উপরে এই লেয়ার অপশনে ক্লিক করেন, তো এখানে আপনাদের সামনে প্রত্যেকটা লেয়ার আলাদা হয়ে যাবে। দেখেন, আপনি চাইলে ভিডিওতে থাকা প্রত্যেকটা লেয়ার আপনি আপনার মন মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন। আপনি চাইলে নাম পরিবর্তন করতে পারবেন, অথবা আপনার যদি কালার পছন্দ না হয় আপনি আপনার মন মতো কালার চুজ করে কালার পরিবর্তন করতে পারবেন। তো অতঃপর এখান থেকে আমরা উপরে থাকা এই সেভ অপশনে ক্লিক করব। এই সেভ অপশনে ক্লিক করার পরে এখান থেকে আমরা সেভ এজ ইমেজে ক্লিক করব। সেভ এজ ইমেজে ক্লিক করার পরে আমরা এখান থেকে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আমরা এখান থেকে আলট্রা সিলেক্ট করে নিব। আলট্রা সিলেক্ট করে নিলে আমাদের ফাইলটা সম্পূর্ণ ক্লিয়ার ভাবে আসবে। তারপরে আমরা এখান থেকে সেভ টু গ্যালারি অপশনে ক্লিক করব। তো সেভ টু গ্যালারিতে ক্লিক করার পরে আপনার ফাইলটা অটোমেটিক সেভ হয়ে যাবে। দেখেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি ফাইলটা কত ক্লিয়ার এসেছে। তো আপনারা এখন চাইলে এখান থেকে আপনি হোয়াটসঅ্যাপের মাধ্যমে অথবা ইমেলের মাধ্যমে দোকানে শেয়ার করে আপনি আপনারা আপনাদের মন মতো করে এই ফাইলটা কাস্টমাইজ করে নিতে পারবেন। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পরবর্তীতে কি ধরনের ফাইল চান সেটাও কমেন্টে জানিয়ে যাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।